টেস্টোস্টেরন কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। আমাদের যৌন স্বাস্থ্য, গভীর বয়সে দাড়ি কিংবা পেশির ভর বৃদ্ধি এবং শরীরের শক্তির মতো সমস্ত পুরুষের বৈশিষ্ট্য টেস্টোস্টেরনের উপর নির্ভর করে। এখন দেখুন ভাই, এমন কিছু নয় যে আপনার শরীর আপনাকে কোনো সংকেত দেয় না যে আপনার মধ্যে টেস্টোস্টেরনের অভাব রয়েছে। যখনই আমাদের শরীরে টেস্টোস্টেরনের উৎপাদন কম হয়, আমাদের শরীর কিছু লক্ষণের মাধ্যমে নির্দেশ করে যে আমাদের শরীরের টেস্টোস্টেরনের ঘাটতি বোধ করছি। এবং আজ আমি আপনাকে একই লক্ষণগুলি সম্পর্কে বলতে যাচ্ছি। লক্ষণগুলোর পাশাপাশি আমি আপনাকে এমন পাঁচটি সুপার কার্যকরী পদ্ধতি সম্পর্কে বলবো যার সাহায্যে আপনি প্রাকৃতিকভাবে আপনার টেস্টোস্টেরন বাড়িয়ে তুলতে পারবেন। আপনার যে প্রথম লক্ষণটি হলো আপনার মুখের চুল কিংবা দাড়ি ভালোভাবে বৃদ্ধি পায় না। আপনার দাড়ির বৃদ্ধি খুবই কম। মূলত যখন আমরা আমাদের বয়ঃসন্ধিকালে থাকি, অর্থাৎ যখন আমরা চোদ্দ থেকে পনেরো বছর বয়সে প্রবেশ করি, তখন আমাদের শরীরে টেস্টোস্টেরন উৎপাদন হয়, যার কারণে আমরা আমাদের শরীরের আভ্যন্তরীণ অনেক পরিবর্তন দেখতে পাই। যেমন আমাদের কণ্ঠস্বর পরিবর্তন হয়, আমাদের উচ্চতা বাড়তে শুরু করে, আমাদের আরও বেশি ঘাম হয় এবং একই সাথে আমাদের শরীরের ও মুখের চুল বৃদ্ধি হয়। এখন যদি আপনি চোদ্দ থেকে পনেরো বছর বয়স হন, আপনার মুখে হালকা কিছু দাড়ি দেখতে পারছেন, তবে এটি একটি ইঙ্গিত যে আপনার মধ্যে টেস্টোস্টেরন স্বাভাবিক উপায়ে উৎপাদিত হচ্ছে। এবং এর পাশাপাশি যদি আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছর হয় এবং আপনার দাড়ি বৃদ্ধি খুবই কম, তবে এটি হতে পারে যে আপনার টেস্টোস্টেরনের অভাব রয়েছে। দ্বিতীয় লক্ষণ যা নির্দেশ করে যে আপনার টেস্টোস্টেরনের অভাব রয়েছে তা হলো আপনার শরীরে মাসেল কম থাকা। একাধিক গবেষণা অনুসারে যাদের টেস্টোস্টেরনের অভাব রয়েছে তাদের পেশির ভর কম হয় এবং শরীরে চর্বি বেশি থাকে। এই হলো আপনার কিছু সাধারণ কারণ। এখন আপনি কি করতে পারেন যাতে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়? তার জন্য আপনি এই পাঁচটি পদ্ধতি অনুসরণ করতে হবে যার মাধ্যমে আপনার টেস্টোস্টেরন স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে। প্রথম যে পদ্ধতিটি হলো, আপনি আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে শিলাজিৎ ব্যবহার করতে পারেন। আয়ুর্বেদ অনুসারে শিলাজিৎ হলো সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক পরিপূরক যা আমাদের টেস্টোস্টেরন মাত্রা বাড়াতে খুবই কার্যকর এবং আয়ুর্বেদ ছাড়াও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যা আমরা যদি নয় মাস ধরে নিয়মিত শিলাজিৎ গ্রহণ করি তবে আমাদের টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়। আমাদের যে দ্বিতীয় পদ্ধতিটি হলো যার সাহায্যে আপনি আপনার টেস্টোস্টেরন বাড়িয়ে তুলতে পারবেন তা হলো আপনি আপনার ডায়েটে স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যুক্ত করুন। ভাই, আপনার দেহের কাঠামো এবং ক্রিয়াকলাপের পাশাপাশি আপনাদের টেস্টোস্টেরন বজায় রাখতে প্রধানত তিনটি মাইক্রোনিউট্রিয়েন্টসের সর্বাধিক অবদান রয়েছে। প্রথমটি হলো কার্বোহাইড্রেট, যা আপনাকে শক্তি দেয়। দ্বিতীয়টি হলো প্রোটিন, যা আপনাকে পেশিগুলিকে সুস্থ রাখে, এবং তৃতীয়টি হলো স্বাস্থ্যকর ফ্যাট, যা আপনার হরমোনগুলিকে পরিচালনা করতে সাহায্য করে। তৃতীয় যে কার্যকরী টিপসটি হলো যা আপনি ফলো করলে আপনার টেস্টোস্টেরন বাড়াতে পারবেন, তা হলো আপনার ভিটামিন ডি এবং জিঙ্কের অভাব পূরণ করা। মূলত টেস্টোস্টেরন উৎপাদনে দুটি মাইক্রোনিউট্রিয়েন্টসের সর্বাধিক অবদান রয়েছে, যার মধ্যে প্রথমটি হলো ভিটামিন ডি এবং দ্বিতীয়টি হলো জিঙ্ক। এই দুটি মাইক্রোনিউট্রিয়েন্টস টেস্টোস্টেরন উৎপাদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আজকের প্রজন্মের জন্য এই দুটি মাইক্রোনিউট্রিয়েন্টস সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে, যার কারণে তাদের ভালো ঘুম হয় না এবং তারা সারাদিন খুব ক্লান্ত থাকে। হতাশা পেশিগুলিও খুব দুর্বল হয়। যদি আপনি নিজের মধ্যে এই সমস্ত লক্ষণগুলি দেখতে পাচ্ছেন, তবে আপনার মধ্যে ভিটামিন ডি এবং জিঙ্কের ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি হতে পারে। এটি পূরণ করার জন্য আপনি সকালে কিংবা সন্ধ্যায় বিশ থেকে পঁচিশ মিনিট সূর্যের এক্সপোজার নিতে পারেন। এটি আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবে। আপনাকে কেবল মনে রাখতে লাগবে যে সকাল নয়টার আগে এবং চারটার পরে আপনি সূর্যের আলো নিতে পারেন। চতুর্থ পদ্ধতিটি হলো যা আপনার টেস্টোস্টেরনকে প্রাকৃতিক উপায়ে বাড়িয়ে তুলবে, তা হলো নিয়মিত ব্যায়াম করা এবং একই সাথে আপনাকে ঘুমের অভ্যাস সংশোধন করা। একাধিক গবেষণা অনুযায়ী একজন ব্যক্তি যিনি নিয়মিত ব্যায়াম করেন তার টেস্টোস্টেরন খুবই বেশি থাকে যারা শারীরিকভাবে সক্রিয় নয় তাদের তুলনায়। তাই আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার টেস্টোস্টেরন বাড়াতে চান, তবে এটি একটি সর্বোত্তম উপায় যে আপনি প্রতিদিন মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ব্যায়াম করুন। আমাদের টেস্টোস্টেরন বাড়ানোর জন্য ওয়ার্কআউটের পাশাপাশি আপনাকে অবশ্য মনে রাখতে হবে যে আপনি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টার ঘুম সম্পূর্ণ করতে লাগবে, না হলে আপনি আপনার টেস্টোস্টেরন কোনোদিনও বাড়াতে পারবেন না। অনেক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে ব্যক্তি পাঁচ ঘন্টার ঘুম ঘুমায় কিংবা তার থেকেও কম ঘুমায়, তার ভিতরে টেস্টোস্টেরনের স্তর দশ থেকে পনেরো পার্সেন্ট নেমে আসে। আমাদের যে পঞ্চম কিংবা শেষ পদ্ধতিটি হলো সমস্ত খারাপ অভ্যাসগুলি সম্পূর্ণভাবে এড়িয়ে চলা। এখন খারাপ অভ্যাসগুলি যা আপনার টেস্টোস্টেরন স্তরকে খুবই দ্রুতভাবে হ্রাস করছে তা হলো প্রচুর পরিমাণে চিনি খাওয়া, প্রচুর জাঙ্ক ফুড খাওয়া, ধূমপান, মদ পান। এসব খারাপ অভ্যাসগুলি আপনার টেস্টোস্টেরন স্তরের উপর খুবই দ্রুতভাবে প্রভাব ফেলছে। সো আপনি যদি টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তুলতে চান তাহলে আপনি এসব খারাপ অভ্যাসগুলিকে ত্যাগ করতে লাগবে, না হলে আপনি আপনার টেস্টোস্টেরনের মাত্রা কোনোদিনও বাড়িয়ে তুলতে পারবেন না। আপনি যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তাহলে আপনি একজন সিরিয়াস পারসন, আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে আমারও কর্তব্য আপনাকে আমি একটা পাওয়ারফুল টিপস দেওয়ার জন্য। সেই টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি অবশ্যই আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তুলতে পারবেন।
সো সেই পাওয়ারফুল টিপসটা হলো, আপনি যে প্রতিদিন খারাপ কাজে লিপ্ত থাকেন সে খারাপ কাজটা ত্যাগ করতে লাগবে, না হলে কোনোদিনও আপনি আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তুলতে পারবেন না। আপনি যদি সেই খারাপ কাজটি ত্যাগ করতে চান তাহলে ভিডিও শেষে আমি একটি ভিডিও লাগিয়ে দিব, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে নিচে কমেন্ট বক্সে thank you অবশ্যই লিখে যাবেন। এই হলো পাঁচটি সবচেয়ে কার্যকারী পদ্ধতি যা আপনার টেস্টোস্টেরন বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। আপনি যদি সে খারাপ কাজকে ত্যাগ করতে চান তাহলে আপনার স্ক্রিনের উপর একটি ভিডিও ভিজিবল হচ্ছে, সেই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।